রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপা সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। এখন সকালকার পুজো সেরে নিয়ে এখন আমি সকালে বাল্য সেবা দিয়ে দিয়েছি আমার গোপাল সোনাদের। আজকে ছোলার ছাতু দিয়ে আমার গোপাল সোনাদের বাল্য সেবা দিয়েছি। দেখো, আজ গাছে একটা তারাগাঁদা ফুল ফুটেছে, তাই গিরিধারীকে অর্পণ করেছি। এই তারাগাঁদাটা একটা নতুন ধরনের কালার। আমি তো হলুদ কালারেরই তারাগাঁদা কিনেছিলাম, কিন্তু দেখছি ফুটেছে লাল রং। বেশ ভালো লাগছে, একটা নতুন ধরনের কালারের তারাগাঁদা কোনোদিনও আমি দেখিনি, এই প্রথম আমি দেখলাম এরকম ধরনের তারাগাঁদা, তাই তোমাদেরকেও একটু দেখালাম। পুজো করে নিয়ে এখন আমি চলে এসেছি এই কাজে। তোমরা তো দেখেছো আমি আরতির জন্য সলতেগুলো একদম রেডি করে রাখি। সেই ঘিয়ে ভেজানো সলতেগুলো শেষ হয়ে গেছে, সে কারণে আবার আমি সলতেগুলো রেডি করে নেব। আর দেখো, এই ধূপকাঠিগুলো নিয়ে এসেছি। ধূপকাঠির মধ্যে একটা অন্য ধরনের নিয়েছি, আর একটা যেটা আমি ব্যবহার করি সেইটা নিয়েছি, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই সলতেগুলো এখন এই ঘিয়ের মধ্যে ভিজিয়ে নেব। এখন যেহেতু শীতকাল, এ কারণে ঘিটা জমে গিয়েছিল, সে কারণে বাটির মধ্যে একটু গরম করে নিয়েছি ঘিটা গলানোর জন্য। এখন বাটিটা বেশ গরম, আর একটা চামচের সাহায্যে এই সলতেগুলো আমি ভালো করে ঘিয়ের মধ্যে মেখে নেব। আর দেখো আমি কতগুলো সলতে কিনেছি, কারণ আমি যখন কিনি একবারে এতগুলো সলতেই কিনি, যাতে একটু দামটা কম পড়ে। অনেকবার যেহেতু আরতি করতে হয় সেই কারণে। আর দেখো কর্পূরও প্রায় শেষের দিকেই, আমি একবার অনেকগুলো কর্পূর কিনে রাখি যাতে একটু দামটা কম পড়ে। যে কোনো কিছুই যখন আমরা বেশি করে কিনবো সেটাতে একটু দামটা কম পড়বে। যেহেতু আমার কর্পূর আর সলতে অনেকটা পরিমাণে লাগে, এ কারণে আমি বেশি করে একবারে কিনে রাখি। আর দেখো এই সলতের মধ্যে একটু কর্পূর দিয়েও ভালো করে মিশিয়ে রাখবো। আর একটু সলতে ভেজানোটা বেশি হয়ে গেছে, এই বক্সের মধ্যে রেখে দেবো, আর বাকিটা আলাদা করে রেখে দেবো, আরতি করতে লেগে যাবে। আর আগে থেকে রেডি করে রাখলে একটু সুবিধে হয়। এখন ঘি তো জমে থাকে, আর এর মধ্যে একবারে ঘি দিয়ে মেখে রাখলাম, কোনো অসুবিধা হবে না আরতি করতে। এইভাবে কিছু কাজ এগিয়ে রাখলে খুবই সুবিধে হয়। আর এই সলতেগুলো এখন এই ব্যাগটার মধ্যে রেখে আলাদা জায়গায় রেখে দিই, যেখানে আমি সব সময় ঠাকুরের জিনিসপত্রগুলো রাখি সেখানে রেখে দেব। আমার তাহলে খুঁজতে হয় না কোথায় কি রেখেছি।
আর এর আগে তো তোমাদেরকে বলেছিলাম, এই ট্রেটার মধ্যে আমি সব আরতির জিনিসপত্রগুলো রাখি, তাহলে এই ট্রেটা ধরে নিলে আমার আরতির জিনিসগুলো একসাথে সব চলে আসে। আমার রেডি করতেও খুব দেরি হয় না, খুব তাড়াতাড়ি আরতির জোগাড়গুলো হয়ে যায়। এগুলো কিছু কিছু জিনিস আমি এগিয়ে রাখি যাতে আমাদের কাজে একটু সুবিধে হয়, কারণ ঠাকুরের কর্ম এমনি সারাটা দিন অনেক করতে হয়, আর এগুলো কাজ একটু এগিয়ে রাখলে সুবিধে হয় এই আর কি। আমাদের তো ঠাকুরের কাজ যেমন করতে হয়, তেমন সংসারের কাজও করতে হয়। আর তোমাদেরকে তো এর আগে বলেছি, আমার ঠাকুরের কাজের সঙ্গে আমাকে আবার দোকানেও বসতে হয়। আমাদের নিচতলাতেই আমাদের দোকান, সে কারণে মাঝে মধ্যে আমাকে একটু দোকানেও বসতে হয়। সে কারণে একটু এই ঠাকুরের কাজগুলো এগিয়ে রাখি, আবার সংসারেরও অনেক কাজ আমি এগিয়ে রাখি যাতে আমার সব কাজ তাড়াতাড়ি হয়ে যায়। তার মধ্যে এখন ছোট দিনের বেলা, এখন তো বেলার সঙ্গে পারাই যায় না। সকাল হতে না হতে দেখি দুপুর হয়ে যায়, দুপুর হতে না হতে দেখি সন্ধে হয়ে যায়। এই সারাটা দিন দৌড়াতে দৌড়াতেই আমার দিনটা কেটে যায়। এখন দেখো সলতেগুলো রেডি করার পর আমি 10টার ভোগটা বানিয়ে আবার দিয়ে দিয়েছি। রুটি করেছিলাম, বেগুন ভাজার মিষ্টি ছিল ঘরে, তা দিয়ে সকালে 10টার ভোগটা আমার গোপাল সোনাদের দিয়ে দিয়েছি। তারপরে আবার সবজি আমান্নি করে রেখেছিলাম ফ্রিজে, যাতে একটু সুবিধে হয় সে কারণে। তাই তাড়াতাড়ি করে এখন দুপুরে রান্নায় চলে এসেছি। আমার ছেলে মেয়ে দুইজনই সকালে কলেজে গেছে। তোমাদেরকে তো বলেছিলাম এর আগে যে আমার ছেলে মেয়েদের কলেজ সকালেই হয়। আমি প্রতিদিন চেষ্টা করি দুপুরে রান্নাটা যেন তাড়াতাড়ি হয়ে যায়, কারণ আমার ছেলে মেয়েরা আসার পরে বেশি দেরি করতে চায় না। তবুও রুটি যেদিন করি ওদেরকে রুটিই দিই খেতে, যে রুটিটা তোরা খেয়ে নে, তারপরে আমার তাড়াতাড়ি করে ভোগ লাগিয়ে তোদেরকে প্রসাদ দিয়ে দেবো, এ বলে তাদেরকে রুটি খেতে দিই আগে। আর দেখো এদিকে শাক ভাজা বসিয়ে দিয়েছি, সর্ষের শাক, আর একটা সব ধরনের সবজি দিয়ে একটা চচ্চড়ি করছি ধনে পাতা দিয়ে। সেই চচ্চড়িটা এক সাইডে বসিয়ে দিয়েছি। আর আলু সিদ্ধ করে নিয়েছি, বড়ি দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে একটু তরকারি করব আজ। আর গীতাদি আমাকে বলেছ তোমার আমার রাধা দামোদরকে খুব ভালো লেগেছে, তার সাথে বলেছ রাধা দামোদরের মতন সুন্দর এই জগতে কেউ নেই। তুমি ঠিকই বলেছ, রাধা দামোদরের রূপের তুলনা এই জড়জগতে কেন, কোনো জগতের কারোর সাথে তুলনা করা যায় না। এত সুন্দর, তার রূপের বর্ণনা আমরা কখনোই দিতে পারবো না।
আর তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে কমেন্ট করার জন্য। তোমরা এইভাবে আমার পাশে থেকো। দেখো, আমরা যখন ইউটিউবে একটু কাজ করি, তার সঙ্গে তোমাদের সাপোর্টের আমাদের অনেক প্রয়োজন, তাহলে আমরা অবশ্যই মনে জোর পাবো। দেখো, আমরা এই জড়জগতে অনেক কাউকে চিনি না, যাদের আমরা ভিডিও দেখি এবং তাদেরকে সাপোর্ট করি, তাদেরকে কমেন্ট করি, তাদের ভিডিওগুলো দেখে তাদেরকে অনেক ভালোবেসে ফেলি। কিন্তু একটা কথা মনে রেখো, এই জড়জগতে আমরা যা কিছু করি না কেন কিছু বিফলে যায় না। ভালো কিছু করলেও বিফলে যায় না, আর খারাপ কিছু করলেও বিফলে যায় না, সেটা আমাদেরকে পেতে হয়। আমরা কাউকে যদি সাপোর্ট করি, আমার দ্বারা যদি কারো উপকার হয়, তাহলে মনে রাখবে এই উপকারটা একদিন না একদিন আমাদের কাছে কোনো না কোনোভাবে ফিরে আসবেই, কিছুই বিফলে যায় না। সে কারণে তোমাদেরকে একটু বলছি, আমাকে তোমরা একটু সাপোর্ট করো। তোমাদের কারণে যদি আমি একটু এগিয়ে যেতে পারি, তোমাদের সাপোর্টে যেন আমি একটু মনোবল পাই, আর তোমাদের সাপোর্টের কারণে আমি ভিডিও বানাতেও অনেকটা এনার্জি পাবো। আমরা যদি কারো উপকার করি, গোবিন্দ আমাদের উপকার অবশ্যই করবে, এটাই জগতের নিয়ম। স্বপন আর সুপর্ণা, তোমাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। বিশেষ করে আমি স্বপনকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ তুমি আমার প্রত্যেক ভিডিওতে কমেন্ট করেছো, আমার পাশে থেকেছো, এ কারণে তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তোমাকে অনুরোধ করছি এভাবে আমার পাশে থেকো। তোমাদের সাহায্য ছাড়া আমি কখনো এগিয়ে যেতে পারবো না। আর আমি এটাও জানি সবাই খুব ব্যস্ত, এখনকার দিনে সময়ের অনেক মূল্য, এ কারণে অনেকেরই হয়তো ভিডিও দেখার সময় হয়ে ওঠে না, কমেন্ট করার সময় হয়ে ওঠে না। আর আমি আমার রাধা দামোদরের কাছে প্রার্থনা করছি, আমার রাধা দামোদর তোমাদের সকলকে যেন খুব ভালো রাখে, তোমরা যেন গোবিন্দের চরণে অনেক অগ্রসর হও। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো। রাধে রাধে।